আমি আর আমার ছেলে আজকে একটু ম্যাগি খাবো। মা ওখানে শঙ্খকে নিয়ে ঘুরছে। সকাল থেকে উঠেই বায়না স্টার্ট। আজকে দুপুরবেলা আমরা পনির বাটার মশলা খাবো। আস্তে আস্তে আপনাদেরকে রেসিপিগুলো দেখাতে থাকবো। সূর্য এখন সকালবেলা ম্যাগি খাচ্ছে, আমাকে কিছুতেই খাইয়ে দিতে দিচ্ছে না, নিজে হাতে খাবে, খাওয়াতে গেলেই কাঁদছে। ভাল লাগছে? ভালো ভালো বলে দাও, টেস্টি দেখিয়ে দাও, টেস্টি। বন্ধুকে রাতের ডিনার আমার ফেভারিট মা বানিয়েছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, খুবই সুস্বাদু খেতে হয়। আর এখানে পনির ম্যারিনেট করা আছে, ফ্রাই করা হবে। খুবই সিম্পল রেসিপি। পনিরটাকে কেটে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখা আছে। খাওয়ার আগে গরম গরম ভেজে নেবো। শঙ্খ এত হাসছে কেন আজকে? আমি এখন পড়াতে যাব, মা আর শঙ্খ থাকবে বাড়িতে, তারপর আবার এসে রাতে দেখা হচ্ছে। কি করছো তোমরা দুজন?
দুজনের কাছে থাকলেই হাসু মামামের সঙ্গে এই রে,
ম্যাচিং ম্যাচিং জামা পরেছো, পুতুলদের সাথে বসে আছো? কি করছো তুমি? হ্যাঁ, কি করছো মা?
এই যে পনিরটা ফ্রাই করছি, ম্যারিনেশন করেছিল আগে তো তুই বলে রেখেছিস।
হ্যাঁ, ম্যারিনেট করা পনিরগুলোকে মা এবার ফ্রাই করে নিচ্ছে। আমি পড়িয়ে চলে এসেছি, এবার আমরা খেয়ে নেব।
এই হাসি পাচ্ছে খুব। এই আপনি দিদার বন্ডিং দেখুন বন্ধুরা, খালি থেকে থেকে দিদার কাছে চলে আসে। মামাম পড়াতে গেছে, রোজ যায় সন্ধ্যাবেলা, আর ও দিদার সঙ্গে সময় কাটায় মজা করে।
আমরের থার্টি সেকেন্ড বার্থডে উপলক্ষে আমরা ডিনারের পর এই স্পেশাল কেকটা খাচ্ছি।
মশলাটা বেটে রেখে পাটা সামান্য তেলে পনিরটা ভাজতে দিয়েছি, বাকি আবার স্টেপটা দেখাচ্ছি। সামান্য সাদা তেলে গরম মশলা, গোটা তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, সাদা তিল, কাজু বাদামের বদলে আপনারা যেটা ভালো মনে হয় করবেন। সব মিহি করে বাটার আগে একটু তেলে নিয়ে পরের স্টেপটা আবার এক এক করে দেখাচ্ছি। মশলাটা তিন চার মিনিট একটু কষে নিতে হবে, তারপরে একটু মিষ্টি আর টমেটো কেচাপ দিয়ে দিতে হবে। এবার রান্না কমপ্লিটের দিকে জলটা মরে এলে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেওয়া হবে।
পনির বাটার মশলা রেডি। লাস্টে নামানোর আগে কাসুরি মেথি দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেস্টে রেখে গ্যাস অফ করে দেওয়া হবে। আজকে দুপুরের লাঞ্চ রুটি, পনির বাটার মশলা মা বাড়িতেই তৈরি করেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, আর জলপাইয়ের চাটনি, জমে যাবে একদম। সূর্য এখানে বসে পাখিদের দেখছে, ওরম করে না, দেখো পাখিরা কি করছে, দেখো তো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো কি করছে। এখানে একরকম পাখি, এখানে একরকম পাখি, ওপরে আরেক রকম পাখি, আবার কাকা উড়ে গেল। খুব মজা লাগছে তুর্যর, খুব মজা লাগছে।